আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে চলে আসলাম ঈদের দিনের সেমাই রান্না নিয়ে। যেহেতু আমরা ঈদ করছি, আমি আসলে ভয়েসটা দিচ্ছি ঈদের দিন, আর সেমাইটা রান্না করেছিলাম রাতের বেলায়। তো এখানে আমি প্রথম শুকনো সেমাইটা আগে করে নিচ্ছি। আর শুরুতেই ঘির মাঝে বাদাম আর কিশমিশ একটু ভেজে নিয়েছি। তারপর এটা হচ্ছে লম্বা সেমাই, যেটা বলি আর কি আমরা পাকিস্তানি সেমাই বা লম্বা সেমাই। তো ওইটা হচ্ছে আমি একদমই ভেঙে ভেঙে দিয়েছি, একটু পাউডার মিল্ক দিয়েছি আর হচ্ছে একটু চিনি। অফ করে প্যানটা একটা সাইডে রেখে দিয়েছি। আর হচ্ছে আবার সেমাইয়ের যে মিল্কটা সেটা রেডি করছি। এখানে আমি ওয়ান লিটারের মতো হবে মিল্ক দিয়েছি, পাউডার মিল্ক দিয়েছি, প্লাস কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্ক দেওয়ার কারণে এখানে আমি আর চিনি দিচ্ছি না। আর যখন একদম ফুটে আসটা মিল্কটা একদম প্রপারলি হয়ে যাবে তখন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দুই তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলেই হবে। তবে কর্নফ্লাওয়ারটা সেপারেট একটি বাটিতে নিয়ে দেন গুললেও হয়, যে মিল্কটা বসানো থাকে সেটাতে গুলে নিলেও হয়। তবে আমার মনে হয় একটা বাটিতে গুলে নিলেই পারফেক্ট পারফেক্টভাবে এটা মানে মিক্সড হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে পুরো গরম মিল্কটার মাঝে দিলে অনেক সময় একটু দানা দানা হয়ে যায়। আমারটা আজকে পারফেক্টই হয়েছিল। আর এই যে মিল্কটা কিন্তু আমি এরকম ঘন করে নিয়েছি, একদমই মানে একটা ক্রিমি ক্রিমি মিল্ক রেডি হয়ে গিয়েছে আর কি। তো আবার আমি একটাই স্টেপ সেমাইয়ের একটা নিয়ে নিয়েছি, দেন আমি মিল্কটা দিয়ে দিলাম। আবার এটার উপরে আবার সেমাই দিয়ে দিচ্ছি আর কি। তো এইভাবেই হয়ে গেল আমার মজার সেমাই। আসলে একটু ডিফারেন্ট ডিফারেন্ট করে করলেও মাঝে মাঝে দেখা যায় যে অনেক ভালো লাগে। আর এটা ঠান্ডা হয়ে গেলে দেখা যাবে একটু শক্ত হয়ে যাবে, তখন এটা কেটে কেটে খাওয়া যাবে। এটা দেখা যাবে যে কেটে কেটে খাওয়া যাবে। আর এই টাইপ করে মানে এটা জর্দা সেমাইয়ের স্টাইলে এটার টেস্টটা, বাট তারপরও অনেক মজা হয়। আর এবার আমি ঠিক সেম একই প্যানে যেহেতু সেমাই রান্না করব, তো ওই প্যানটাতেই আবার একটু লাচ্ছা সেমাইও ভেজে নিচ্ছি। একটু ঘির মাঝে ভেজে আমি একটি পাত্রে উঠিয়ে নিলাম। আর আবার মিল্কটা রেডি করে নিচ্ছি। এখানেও আমি এখানেও আমি এক লিটার পরিমাণ মিল্ক দিয়েছি আর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। আর সেমাইতে আসলে পাউডার মিল্কটা ইউজ করা লাগে, দেখা যায় যে পাউডার মিল্কটা না দিলে সেমাইটা অতটা মজা হয় না। মিল্কটা দেখা যায় যে একটু ঘন হলেই সেমাইয়ের মজা। তো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচের মতো হবে টেবিল চামচ চিনি দিয়েছিলাম। তারপর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। আর আবার একটু অনেকক্ষণ এটাকে ফোটানোর পর দেন সেমাইয়ের উপর ঢেলে দিয়েছি। আর হচ্ছে এবার আমি বাসায় গ্রাইন্ড করা নারকেল ছিল, ওই নারকেলটাও দিয়ে দিলাম উপর দিয়ে। আর হচ্ছে বাদাম আর কিশমিশ। এই তো তো এই ছিল আমার ঈদের সেমাই রান্না করা। আমার পায়েস রান্না করার জন্য আসলে চিনি গুঁড়া চালটা ভিজিয়ে রেখেছি, বাট আর করা হয়নি আর কি। আল্লাহ হাফেজ।